রাশেদ, তোর কি মনে হয় আমার দিকে কেউ নজর দিচ্ছে? তোর পিছনে দেখ একটা মেয়ে হাঁটতেছে, এটা আমাকে ফলো করতেছে।
ফলো করতেছে। ও তো যাইবো, ওই ক্যাম্পাসে যাইবো, ভিতরে ক্লাস করবো, তুই হুদাই ভাবতেছিস তোর ফলো করতেছে না।
ফলোই করতেছে। এর আগেও 3-4 দিন দেখছি, বুঝি নাই।
তাহলে তো কংগ্রেচুলেশন।
কেন?
একটা মেয়ে তো পিছনে ঘুরতেছে, এটা তোর লেগে সুসংবাদ না?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ভালো,
হুম,
thank you, thank you.
আপনি কিন্তু জোশ আছেন ভাইয়া।
একটা জোস না, অনেক আগের থেকে জোস।
আপনি যে ভাইয়া ক্যাম্পাসের টিচার সবার পাশে দাঁড়ান, এ ব্যাপারটা কিন্তু খুবই ভালো ভাইয়া।
হুম,
একটু সাইডে যাবে, আমি একটু কথা বলবো।
হ্যাঁ,
কিসে পড়ো?
আমি ফার্স্ট ইয়ার থার্ড সেমিস্টার। আমার মনে হয় আপনি ইচ্ছে করে ফাইনাল পরীক্ষাটা ভালো দেন না, তাই না ভাইয়া? আপনি মনে হয় ক্যাম্পাসটা সারতে চান না, রাইট?
কথা শেষ, যাও।
ও,
যেতে বলছি না তোমাকে, যাও।
এই একটা মায়া পাওয়া গেছে যে ওর লগে আয় কথা কইলো, আবার ভালো টালো অনেক কিছু কইলো, ভালো।
তখন ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম।
না, আসলে ভাইয়ার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম।
ও আচ্ছা, কথা। হ্যাঁ, ও তো
এই টিফিনটা আপনার জন্য এনেছি,
ক্যাম্পাসে সব সিনিয়রদের জন্য টিফিন আনো।
স্পেশাল মানুষের জন্য স্পেশাল করে বানিয়ে এনেছি সব। আছে ভাইয়া, খেয়ে একটু জানাবেন স্বাদটা কেমন হলো।
হুম,
ভাইয়া,
ভাইয়ের মতো মনে করো তো। আবার ওই ক্যাতায় পড়ে গেছি, মানে মা তো আমার পা পুরো ক্যাচাই দিতেছে, আমি বুঝতেছি। তাহলে সাহস পাইলো কোথায় এরা? আমি কি করুম ক?
মায়া তো তোর প্রেমে পড়ে গেছে, মায়া প্রেমে পড়ে তারপর বেহায়া হয়েছে। ঠিক
মেয়ে।
কি নাম তোমার?
ফারিন।
ফারিন, not good. তুমি লাস্ট কয়েকদিন ধরে যেসব করতেছো বেশি বেশি হয়ে যাচ্ছে একদম। তুমি আমাকে ফলো করতেছো, তুমি ট্যাপ ট্যাপ আমার দিকে তাকায় মুচকি মুচকি হাসতেছো, বিভিন্ন জায়গা থেকে উকি দিচ্ছ তুমি আমার দিকে।
বাসা থেকে অনেক ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, অনেক যত্ন করে আপনার জন্য রান্না করে নিয়ে আসছি।
ফারিন আমার ছোট বোনের মতো।
আমি আপনার ছোট বোন না?
সখী বড় বোন?
না, বড় বোনও না।
তুমি আমার ক্যাম্পাসের জুনিয়র।
সেটা মানা যায়।
হাই, তুই মানা কে? আমি জুনিয়র না, তুমি ছোট বোন, তুমি অনেক ছোট বোন তুমি আমার। আর আমার সাথে যে এত বড় বড় কথা বলে অধিকার কে দিছে তোমাকে?
আপনার গার্লফ্রেন্ড আছে?
মানে?
যদি কোনো মেয়ে আপনার দিকে তাকায় না বা আপনার সাথে প্রেম করার চেষ্টা করে না, তাহলে চপস্টিক দিয়ে তার চোখ দুটো তুলে ফেলবো, তাহলে কাঁটা চামচ দিয়ে আপনার চোখ দুটো তুলে ফেলবো। বুঝায় বলতেছি, আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকেই ভালোবাসবেন, আমাকেই পছন্দ করবেন। আর সরি ভাইয়া,
সেদিন যে আমাকে বক্স দিছিলা, তুমি রান্না করছো?
আবেগ দিয়ে, মন দিয়ে ভালোবেসে আপনার জন্য রান্না করেছিলাম।
আবেগ, ভালোবাসা, যত্ন, এগুলো দিয়ে রান্না করলে যে এত মজা হয় আগে জানতাম না। আবার দিবা। তুমি ভালো আছো?
Thank you ভাইয়া।
ওদিকের বাতাস ভালো। আমি যাই।
এটা তোমার জন্য।
বাসায় ঝামেলা হয়েছে, সামনে মঙ্গলবার বিয়ের কথা চলছে আমার।
কি বলতেছো তুমি এসব? সেকেন্ড ইয়ারে উঠলো না তুমি? তুমি ছোট,
আর বিয়ে ঠিক হচ্ছে এবং এটাই সত্যি কথা।
মানে এই 3 দিন পরে মঙ্গলবার আট হয়ে যেতে পারে।
হ্যাঁ বাবা,
কি তারা তার কি বুঝতেছে না তোমার কথা? তুমি কি বলছো বাসায়?
আমি তো আমার বাবা মাকে চিনি, তারা জীবনও আমার কথা শুনবে না। তারা যে কি হ্যান্ডেল করবা তুমি?
তোমার বাবাকে তার সামনে যে আমার পরিচয় দিব, আমার বাবা একজন ব্যবসায়ী, আমার মা একজন ডক্টর, ওনার সামনে যাব, ওনার সামনে গিয়ে আমি আমার পরিচয় দিব, আমার রেজাল্ট দেখবে, আমার রেজাল্ট তাকে দেখতে বলবো। আমি শুরুর দিকে এক্সাম দিয়ে কেন পাস করতেছি না তো তুমি জানো। হ্যাঁ, তোমাকে আর একটা জায়গায় বিয়ে করে দিবে, এটা তো আমি হতে দিব না। আমাকে একটা কথা বলো তো, তুমি কি চাও?
সোমবার দিন পালিয়ে যে বিয়ে করে ফেলি। মানে তুমি না আমাকে এখন কনফিউজ করে দিচ্ছ। তুমি আমাকে ভালোবাসো না? নাও ডিসাইড ইয়োরসেলফ, তুমি আমাকে বিয়ে করবা নাকি করবা না?
ভয় পেয়ে গেছিলাম।
কেন? দাঁড়াও, এত তাড়া কিসের? তুমি দেখো, জানো আমার নিজেকে অনেক লাকি মনে হচ্ছে। আমার এত বেশি ভালো লাগছে।